যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে। বাসায় বইয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস হয় না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণনবী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকু আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন শুনেন আবু দাউদের এক বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন انا زعيم ببيت في رباض الجنه لمن ترك المراء وان كان محقا আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময়ও সে মিথ্যা বলে না বলে এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আর জান্নাতের একেবারে হাই স্পিক প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইয়েস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই বিশ্বনসীসালাম সবার সাথে এরকম মধ্যযতপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিশ্বাস বাড়াকে নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরুল্লাহ তাল আনহার বড় বোন আসমা তা আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা জুবাই। তো আসমা আবদুল্লাহ কোলে নিয়ে বিষ্ণুনবীর কাছে আসলেন বিষ্ণুনবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুনবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবার বাচ্চারা আসলে বিষ্ণুনবী তাহনিক করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলে কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেসাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায় আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করত তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড়ো হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো আর শুনলি অনিসি শুনলাকে মোহাম্মদ মহাম্মদ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক দেখছেন বলে আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তো এই যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর মরজিসবী এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্বনবী বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও খুল মিম্মাই আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও খাও সুবহান আল্লাহ সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাতিয়াল্লাহতালা বিষ্ণু চেয়ে তোমার দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করেন বিস্নুই বললেন কে থামো থামো ওয়াক থু থু আমরা যে বাংলা ওয়াক থু বলি এটা আরবি হচ্ছে কে মানে এই নানাভাবে রাখো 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 না ভাই তুমি জানো না আমরা হাসিমি খান আমরা সাদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবাহান এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানি আসাইতে এসেছে তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিবে। একবার এক নামাজে নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণু নবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা অহিনাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহিনাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কোনটাই না বরং আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার অক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি সুবহানাল্লাহি বিহামদিহি তো আমরা কাঁধে খেল খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি ও বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন আপু এটা আমাদের অবাদ পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন